চলুন আজকে একটু জল দেখাই। দেখুন, আমি আমার ঘর থেকে নামছি, এই আমার গেট, এই গেট থেকে পা দিলেই এই যে জল, এই জল শুরু হলো। দেখুন কত জল, জলের কোনো কিনারা নেই। জলে ভেসে গেছে সব। আমি যাচ্ছি আমাদের দুর্গাপুজোর মাঠের দিকে। এই মাঠে কেউ ভাবতে পারবে যে এখানে দুর্গাপুজো হয়েছিল? দেখুন, জলে থই থই করছে চারিদিক। ওই যে দুর্গাপুজোর প্যান্ডেল ভেঙে রাখা হয়েছে, পুরো জলের তলায় আছে এখন। কেউ ভাবতে পারবে এখানে জলের দুর্গাপুজো হয়েছিল? এত জল হয়েছে। দেখুন, আমি যেখান দিয়ে হাঁটছি সেখানে আমার হাঁটুর ওপরে জল। মাঠেও তাই। এই মাঠেই দুর্গাপুজো হয়েছিল। দেখতে পাচ্ছেন ওই যে আমাদের শীতলা মন্দির, এটা শীতলা মন্দিরের মাঠ। দেখুন, এখানে দুর্গাপুজো হয়েছিল। এই আমার বাড়ির ওই কোনাটায় হয়েছিল মঞ্চ, যেখানে অনুষ্ঠান হয়েছিল, সেখানে এখন হাঁটু জল। দেখুন, চারিদিকে জল থই থই করছে। এত জল এই যাবৎকালে দেখা যায়নি। স্টেশনে যাওয়ার রাস্তাতেও জল, বাড়ির থেকে বেরোলেই জল, আমরা কোথা দিয়ে যাব? দেখুন জল থই থই করছে। প্রত্যেকটা বাড়িতে জল, আসা যাওয়ার পুরো পথটাই বন্ধ হয়ে গেছে। দেখুন, আরও একবার দেখাই। এইখানে দুর্গাপুজোর প্যান্ডেলটা খুলে রাখা হয়েছে, আর এখানেই হয়েছিল দুর্গাপুজোর ঠাকুরের বেদিটা। দেখুন, এখন এখানে হাঁটু জল। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই জল থেকে মুক্তির একটা পথ অবশ্যই যেন তারা করেন, কোনো পদক্ষেপ নিয়ে যেন জলটা অন্তত বের করা যায়, সেই ব্যবস্থা যেন প্রশাসনের দিক থেকে করা হয়, এটাই আশা করছি।
বাড়ি থেকে বেরোনোর মূল রাস্তা এবং স্টেশনে যাওয়ার রাস্তা। দেখুন ট্রেন যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে, আমি একটু জুম করার চেষ্টা করছি। ওই যে ট্রেন যাচ্ছে, দেখুন ওখানে পর্যন্ত জল, কোনো যাবার রাস্তা নেই।